আমি বা আমরা কেউ আজ কাঁদি না। বুকের ভেতরে লালিত স্বপ্নটাকে শুধু বাঁচিয়ে নয়, মহীরুহ রূপে ছুঁয়ে দিতে চাই। আত্মবিশ্বাসে বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দেব আজ, আমি বাঙালি, চিরচেনা সেই বীরের জাতি। হে বিশ্ববাসী, আছি কি মনে? পিতা মোর দিয়েছিল হুঙ্কার, অন্যায় জুলুমের দিন খতম। বীর বাঙালির বীরত্বে এবার জুলুমবাজ করবে শুধু মাতম।
ওই যে ক্যালেন্ডারের পাতায় লালের মাঝে কালো হয়ে চোদ্দই ডিসেম্বর ঘুরে ঘুরে এসে তোমাকে আমাকে বারবার শুধু নয়নের জলে ভাসায়।